তুই মোর ধান বাইত কেনে হাগছিস?
বলিয়া কথা কায় কইল তো?
কাই কইল মানে আইজি মোক বিষে দুর্বেলা পাদু কইলে।
ধরিলে মিছা কথা।
দেখ ভাই, তুই লাস্ট টাইম কিন্তু হাগছিস, মুই 7 দিন মোর ওবাই ডুববে রে পাং নাই।
আরে ভাই, মুই হাগো নাই রে।
তুই মোক না কয়া এবার ওখানে হাগলু?
আরো কয় মুই হাগিছু।
এই তুই তো একটা আজকাল বোকাচোদা রে, তুই না কয়া কেনে মোর ওবাই হাগছিস কত?
দেখ ভাই, মুখের ভাষা খারাপ করবো না কিন্তু, পুষ্পা রাজ ঝুঁকেগা নেহি।
তোর ঝুঁকেগা না, ঝুঁকিস না, তোর হাগলু কেন করি? ফাজলামি করিস মোর সাথে, হ্যাঁ?
কেন রে, কি হল রে?
আরে পুষ্পা না আইজও ধান বাইত হাগছে।
আরে ভাই, মুই হাগো নাই রে।
দেখ ভাই, দেখ ভাই, তোক শেষ কথা কং, তুই এই দিন যদি হাগিস তোর খেয়ার পড়লে টিকিট ঢুকে দেম কোনো।
বাঁচিলে মারছে বা, তোক যে ফালতু কথা গিলা কায় কছে রে বা।
আরে মোক যে বিষে দুর্বেলা পাদু গোল, ওই মোটে একটা বিড়ি নিকেল, তুই বলে ওই বিড়ি খায়া খায়া অবাইত বসে হাগছিস।
আরে মুই তো এলা বিড়িয়ে খাও না, মুই তো এলা স্লিম খাও। আর তাও যদি স্লিম খেয়ে তোর ভুঁইয়ত মুই হাগি থাকো তাহলে সরি।
না পুষ্পা না, এটা তুই খুব অন্যায় করে ফেলেছিস, একবার খুব অন্যায় করে ফেলেছিস।
আরে মাথা গরম করিস না, এদিকে আয়।
আরে দেখিস না পুষ্পা মাথা খালাম মধ্যে, দেখ মোবাইলটা।
আরে হইছে, অত মাথা গরম না করিস তো।
আরে আর কোশ না তো, ওই লাস্ট টাইম পুষ্পাটা অবাইত হাগছি, 7 দিন অবাইত ডুগে না যায় গন্ধ।
আর ক এটা কেমন আছিস?
আর মুই না আসুন কোনো ভালো, কিন্তু ওই ধান বাইত আছে হাগি থুয়ে দিলে ভালো লাগে কত।
আরে ভাই, এটা একটা কথা।
কি কথা?
মানসি মোক টোরা কয় কে?
তোরা মানে?
ও বেবি, মাও বাড়িত নেই, বাবাও বাড়িত নেই।
তো কায়? আরে পাগলি, তুই থাকিস, মুই এলাই যাচ্ছি, থাকিস।
কি রে, কায় ফোন দিল রে?
আরে হে, গার্লফ্রেন্ড ফোন করছি রে।
কি রে, তোর তো গার্লফ্রেন্ড নাই?
হ্যাঁ? ও, আরে ভাই, এটা না তোর ফোন ভাই।
হ্যালো।
কায় ওইটা?
ওই বন্ধুটা।
হ্যাঁ, আজি না বাবাও নাই বাড়িত, মাও নাই বাড়িত।
তা বারে বারে দেখ কায় কুটে গেছি, পাল্টা মোকে ফোন দেয়।
কি রে, রাগ কে হচ্ছিস? তোর গার্লফ্রেন্ড কি এমন কইছে?
ওই ফোন দিয়ে কয় বলে, ওর বাপ মা বলে বাড়িত নাই, সেজন্য মুই ওখানে বলে বারে বারে খোঁজে কায় কুটে গেছি। বালে এমনি মাথা মুথা গরম আছে, মানসি মোক টোরা কয়।
টোরা কয়? ভাই, রাগ করিস না।
এ, মাথা মুথা গরম হয়ে যাবে।
এই ভাই, হইছে, হইছে, ভাই, এই লেগে পড়ছে। হইছে, হইছে। এ, চল, চল। এ, চল, হইছে।
এই, শুন তো, শুন তো, শুন তো, তুই যে মোর সেদিন টাকা নিলু, টাকা খান দিবু নে?
কি? তুই এলা ফের মোটে টাকা চান নাছিস রে? তুই দিলু না মোর মনটা ভাঙিয়ে রে। তুই পায়খানা যাওয়ার সময় হাগির গেছিলু না, তোক বিড়ি খাওয়ার জন্য মুই টাকা আনিস কষ্ট। ভাই রে, তুই এই কথা কওয়ার পালু রে ভাই, মুই খুব কষ্ট পানু রে ভাই। আরে না টাকা দিয়ে দুটো চকলেট আনি দুই ভাই ভাগ করি খাসনু। আর তুই কেনে মোর কাছে এই কথা কলু? তুই এই কথা কওয়ার পালু? খুব কষ্ট পাসুং রে ভাই, খুব কষ্ট পাসুং।
আরে বাবা, চুপ, চুপ, চুপ। আর টেনশন করিস না, উলে নিয়ে কথা কইস না। আজ আমার বাড়ি সন্ধ্যেবেলা যাস, মোর হবে আধা বিঘি জমি আছে, ওটা ওলা তোর নামে লিখি দেম।
আচ্ছা, ঠিক আছে।
এই মদনা।
কি রে বাবা, তুই আজকেও আসছিস?
এই ছাগল, তোর মোবাইলটা দে আগে। হ্যালো সোনা, দুই একে তোমাকে পালিয়ে নিয়ে যাব। বাড়ির লোক আমাকে মোবাইলটাও দিচ্ছে না, এইদিকে আমাদের ভালোবাসাটাও মেনে নিচ্ছে না। আমি আর তোমাকে ছাড়া থাকতে পারছি না।
কালকেই তোমাকে বিয়ে করব, দেখি কোন শালা আটকায়। কোনো বেটার দম নাই আমার কাছ থেকে তোমাকে আলাদা করা। আমাকে কোনো ডিমান্ড দিতে হবে না, ফ্রিতে তোমাকে বিয়ে করব।
এ বাবা, কেস কে তারপরে ফোনটা দে।
না, ভালোবাসাকে সম্মান দিতে শিখ। দেখি না কতদিন পর কথা বলতেছি। চুপচাপ থাক, বেশি কথা বললে তোকে চাঁদের দেশে পাঠাই দেবো।
কন্টিনিউ কন্টিনিউ your প্রেম।
আচ্ছা শোনো, তুমি তোমার জামা কাপড় গোছাও, আর সন্ধ্যেবেলায় তোমার ড্যাডির সামনে তোমাকে তুলিয়ে নিয়ে যাও। তুমি রেডি দেখো, ফোনটা রাখলাম। যাওয়ার আগে একটু দিব নাকি? আচ্ছা শোনো, তোমার ঠোঁটে দেই।
বাবা যা বাবা, বাড়ি যা বাবা, নাহলে কেস খাও বাবা।
कोई बात नहीं।
দিগবেজি বাবা।
উল্টে বাবা, আপনি কোথায়?
বেশি পেশাল পাইস। এই পেন খোল, পেন খোল। আরে আসতেছি আমি। বেরো।
এই তুমি আইনমন্ত্রী না?
সাইলেন্স।
এ বস, আপনি এটা কিসের ডায়লগ দিলেন? এটা তো বরবাদের ডায়লগ, এটা চলেছে তাণ্ডবের শুটিং।
ও, আমি বরবাদের ডায়লগ দিছি?
হ্যাঁ।
আচ্ছা খারাপ, তাণ্ডবের ডায়লগ দিছি। Welcome to the show. তুই নাচিস কে? শোন, আমরা তো এখানে অনেকজনকে আটকে রেখেছি, তো আমরা এখন এদেরকে প্রত্যেককে অত্যাচার করব। তুই যা অত্যাচার কর।
ওকে বস। বস, এখানে তো একজনও নাই।
একজনও নাই?
না বস।
তাহলে তুই এক কাজ কর, ওই যে আইন মন্ত্রী, ধর্মমন্ত্রী আর পায়খানা মন্ত্রী ধরে নিয়ে আয়।
হ্যাঁ বস।
আচ্ছা যা। এই শোন, এই শোন, আর সাথে ওই যে ওই একটা সাংবাদিক নিয়ে আসবি, মগজওয়ালা সাংবাদিক, বুঝছিস?
জি।
আর বাইগান বাইগান।
ও বস, একজন পালাই গেল বস, জলদি আসেন।
এখানে আসতেছি আমি।
বস তাড়াতাড়ি আসেন বস, একজন পালাই গেছে বস। বস তাড়াতাড়ি বাঁধেন, তাড়াতাড়ি বাঁধেন। বস আপনি তো আমারই বাঁধেছেন।
ও আমি তোরে বান্ধিছি। আরে তুই বেরো বেরো বেরো, আরে বস বেরো।
বস আপনার অ্যাসিস্ট্যান্টের সাথে এটা করতে পারলেন?
আরে তুই আমার অ্যাসিস্ট্যান্ট নয়, তুই সামান্য গাছটাকে উল্টে দিতে পারলি না, এটা কোনো কাজ করলি তুই? এই আসো। আইন মন্ত্রী, ধর্মমন্ত্রী আর পায়খানা মন্ত্রী পালাইছে না?
জি বস।
এক্ষুনি যা, পায়খানা মন্ত্রী কই পাশ ধরে নিয়ে আয়, যা।
বস ওরা ধরে নিয়ে আসছি বস।
সাব্বাস। কি রে, তুই এক ধরে নিয়ে আসছিস না, ও তো ধরে নিয়ে আসছে?
ওরা ধরে নিয়ে আনার সময় আমি পড়ে গেছিলাম, তাই ও আমার ঘরে নিয়ে আসলো।
কস কি? আরে বসা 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 বসা।
এই ঢোক এখানে, ঢোক, এই ঢোক, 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 ঢোক।
তাইলে এখানে সবগুলো আছে না? আইন মন্ত্রী, ধর্মমন্ত্রী আর কি জানি পায়খানা মন্ত্রী। এই, তুমি আইন মন্ত্রী না?
না।
তাইলে তুমি আইন মন্ত্রী না তা কি মন্ত্রী? এই কি মন্ত্রী নিয়ে আসছিস রে? আচ্ছা তুই বুঝলু কেমন করে আইন মন্ত্রী?
ও পুলিশের গাড়ির সামনে শাক বেচতেছে বস, ওইখান থেকে ওকে নিয়ে যাচ্ছি।
এই গাদা, এই পুলিশের গাড়ির সামনে কেউ শাক বেচলে আইন মন্ত্রী হয়ে যায় নাকি? আরে ও তো শাক বেচে রে।
বেসে বেসে আমাকে ধরে নিয়ে এসে গেছে, আমি ধরে নিয়ে এসেছি।
আরে এটাই যদি এই কাম করছিস, না জানি আরো বাইরে কি হয়েছে। আচ্ছা, ও যে ধর্মমন্ত্রী, তুই এটা বুঝলো কিবা কইরা?
আরে বস, এটা কোনো ব্যাপার হইলো? আমি প্রত্যেকদিন নিজ চোখে দেখছি, ও প্রত্যেকদিন মসজিদে যায়। আজকেও দেখছি ও মসজিদে যাওয়ার সময় আমি ওকে ধরে নিয়ে আসছি।
আচ্ছা, এই যা, তুই যা করছিস করছিস, ওটা মানে নিলাম। আর এ যে পায়খানা মন্ত্রী, তুই এটা বুঝলো কি করে? কত?
আরে বস, এটা কোনো ব্যাপার হইলো? এটা তো আরো সোজা। এ তো দিনে দুইবার করে হাগে, মানুষ হাগে একবার, এ হাগে দুইবার, সেজন্য তো একে ধরে নিয়ে আসছি।
হইছে কি স্যার, হইছে হিমালয় কইছে, হইছে না, হইছে না।
ধুর, ধুর।
এই, কি করছিস করছিস, যা। এই, তুই স্বরাষ্ট্রমন্ত্রী নিয়ে অরিজিনাল নিয়ে আসবি, যা।
বস, সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এসেছি।
ওই, তুই আমাকে কি চিনিস? আমি স্বরাষ্ট্রমন্ত্রী। আমি একটা কল দিলে এই মুহূর্তে তোকে তুলে নিয়ে যাবি।
বেশি পেশাল পারিস না। এই, প্যান্ট খোল, প্যান্ট খোল।
আরে
ওর প্যান্ট খোল, তুই আমার প্যান্ট খোল।
আরে বস, আগে ক্লিয়ার করে বলবেন না? আমি তো মনে হচ্ছে আপনার প্যান্টটা খুলে দেবো।
আব্বা, এলে না সবাই ভাইবা পরীক্ষা দেয়, তো মুই কি পাম এতলে বই পড়ে ভাইবা পরীক্ষা দিয়ে পাস করে?
আরে বাবা, তুই পাবি। তুই একটু ভালো করে বাড়িতে দিন রাত 24 ঘন্টা খালি পড়বি, কোনো বাইরে যাবি না। নিশ্চিন্তে পড়াশোনা করে ভাইবা পরীক্ষাটা দিয়ে দিবি, আর বাকিটা আমি দেখবো। তুই পাবি বাবা, আমার বিশ্বাস, তুই পাবি, পাবি বাবা, আয়।
হয় আব্বা, হয়, তোমার ঠিকই কইছেন।
বাবা শুন, তুই এই কদিন কোনো মাটিতে পা ফেলাবি না, খালি পড়বো, খালি পড়বো, ধুমাইয়া খালি পড়ি যা, বিসিএস পরীক্ষা দিয়ে আসবি। এই, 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 তুই ঠ্যাং ফেলাছিস কি? এই, তুই ঠ্যাং ফেলাছিস কি?
ফেলাং নাই, না, ফেলাং নাই তো।
ফেলাস নে, ফেলাস নে।
হ্যাঁ, ফেলাং নাই। ঠ্যাং।
ফেলা যাবি না, আয়।
হাকাও খালি কথা কন, মুই ঠ্যাং ফেলাং নাই তো।
আয়।
আব্বা, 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 আব্বা। ক, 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 কি হইছে? তোমার যে কোনো মাটির ঠ্যাং ফেলাবো না, এখন মুই যে মাটির ঠ্যাঙে না ফেলাং, তাহলে মুই ওই যে হাগিম কেং করি, মুতিম কেং করি?
আর বাবা, তুই ওলে নিয়ে কোনো চিন্তাই করিস না। যতদিন তোর এই বাপ বাঁচিয়ে আছে, অতদিন নিশ্চিন্তে থাকবি। আমি তোক কোলাত করে নিয়ে যাবো।
ঠিক আছে।
যে প্লেনে নিয়ে যাবো, আবার প্লেনে নিয়ে আসবো, আবার তুই পড়াশোনা করবি।
ঠিক আছে আব্বা, চলো।
আয় বাবা।
আব্বা, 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 আব্বা। কইলেন যে মাটির ঠ্যাং ফেলাবো না, মুই মাটির ঠ্যাঙে না ফেলাং, তাহলে মুই হাগিম কেং করি, মুতিম কেং করি?
আর বাবা, তোক ওলে নিয়ে কোনো চিন্তা করি নাকবি, তোর বাপ বাঁচিয়ে আছে মানে কোনো চিন্তা করি নাকবি না, সব কিছু মুই করি দিম।
হাগিম কেং করি?
বাবা, তুই চিন্তা করিস না বাবা, কান্দিস না বাবা, কান্দিস না। তোকে আমি নিয়ে যাবো বাবা।
মুতিম কেং করি?
বাবা, তুই কান্দিস না বাবা, আয়।
আব্বা, তাইলে এবার চাকরিটা আমাক নিবেরে নাকবি।
হ্যাঁ বাবা, নিয়ে নাকবি। মোক মানসিক দেখেন নাকবি যে মোর বেটাও চাকরি করি পায়। মোক সবাইকে দেখেন নাকবি এলাকার। বাবা, আয় বাবা, আয়।
হ্যাঁ আব্বা, চাকরিটা এবার নিবেরে নাকবি।
হ্যাঁ, হ্যাঁ, ভালো করে পড়াশোনা কর।
আরে রবিউল, তুই আসলে বই নিয়ে কোটে যাস রে তুই?
দেখ তো, এলা এখন তুই কথা কলু, আরে সামনে তোর ভাইবা পরীক্ষা আছে, আর এলে সব বই পড়ে মুই পড়ি শেষ করি মোক চাকরি নিতেই হবে।
হ্যাঁ, সারা বছর আর না পড়ি মোর সাথে ঘুরি বেড়ালু, আর এই কয়দিনে বই পড়ি তুই চাকরি নিবু?
এই আব্বা।
কি বাবা, কি কয়?
নেগেটিভ কথা কয়।
এ, তুই বেশি বেটা তুই কিসিস? হে যা যা, দিনটে টোটো কোম্পানির মতো ঘুরি বেড়ায়, আসছি মোর বেড়ার সম্পর্কে কথা কয়। এ মোর বেড়ার সম্পর্কে তুই জানিস? মোর বেড়া দিন রাত 24 ঘন্টা পড়া পড়ে, মাটির কোনো পাঙ্গে খেলায় না। এ বাউ দিয়ে চেঙ্গা বাড়া থাকিস, তোর বাবার কাছে খবর দাম, দেখ তোর কি অবস্থা করে। বাবা তুই আয় বাবা, বাবা
বাউ দিয়ে বাউ দিয়ে।
বাবা শুন, বাবা শুন, তুই এলে কোনো নেগেটিভ চিন্তা করবি না, হ্যাঁ?
ঠিক আছে বাবা, হ্যাঁ
যতদিন তোর বাপ বাঁচিয়েছে কোনো চিন্তা করবি না। বাবা তুই আয়।
ঠিক আছে বাবা, বললে কোনো নেগেটিভ চিন্তা করিম না মুই।
হ্যাঁ, কোনো নেগেটিভ চিন্তা করবি না।
আব্বা আব্বা আব্বা, স্যান্ডেল, ওই স্যান্ডেল
বাবা থাক, তুই স্যান্ডেলের চিন্তা করিস নি, তোর পাও মোর মাটির ফেলা যাবি না, তোর পাও মাটির তুললে মোর সব শেষ। বাবা তোর স্যান্ডেল থাক, পরে এসে মুই নিয়ে যাবো। বাবা তুই আয়, বাবা তুই আয়।
স্যান্ডেল স্যান্ডেল।
কি বাবা আয়।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বাবা। আব্বা পানি খান। করার কাজে বাংলাদেশের হয়ারের বাবা
বাবা বাবা এ নি বাবা, পানি নে বাবা, পানি নে বাবা, খা বাবা খা। তোর আর কি কি লাগে তুই খালি আমাকে বলবি, আমি সব কিছু তো খানি দেবো। তুই ভালো করে বস, বাবা কি বল।
জিশান আলম বাংলা সহপাঠে ইতিহাস সমাজ এবং জোহরের নামাজের। আব্বা শরবত।
বাবা নি, বাবা নি, বাবা তোর শরবত বাবা খা। বাবা তোর যা যা লাগে খালি আমাকে বলবি বাবা, আমি সব আনি দেবো।
কম্পিউটার সংশ্লিষ্ট যত। আব্বা ভাত খান,
বাবা নি, বাবা নি, বাবা খা, বাবা খা, বাবা খা।
বাবা লেবু খান, বাবা শরবত খান, আব্বা বিরিয়ানি খান, আব্বা পানি পানি খান পানি, আব্বা মুতিম,
বাবা মুখ বাবা গন্ধ।
আব্বা হাগিম।
বাবা আয়, বাবা আয়, বাবা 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 ভালো করে। আল্লাহ গন্ধ। আচ্ছা শোনো, স্যার তুমি না আমি, তুমি মাঝখানে কেন?
তাহলে স্যার আপনি এইখানে আসেন, আমি ওইদিকে যাই।
হ্যাঁ এইবার ঠিক আছে, সিনিয়রদেরকে সম্মান দেওয়া শিখবে, সবসময় সিনিয়রদের সম্মান দিবা।
Good morning sir, good morning madam.
Good morning. আপনার নাম কি?
No sir, আমার নাম হচ্ছে স্যার ওই কেশব সরকার। কেশব সরকার।
আপনার নাম কিছু সরকার?
জি স্যার, আমার নাম কেশব সরকার।
আচ্ছা আপনি বলেন তো কিছু আমাদের কি কাজে লাগে?
কেশব তো আপনাদের উপকার লাগে না স্যার, ওইটা উপকার লাগে ওই কৃষকদের, আপনাদের উপকার লাগে না।
ও আচ্ছা, আপনি তাহলে কৃষকদের উপকার করেন?
না স্যার, আমি কেন কৃষকদের উপকার করতে যাব?
না না, আপনিই তো কিছু।
না মানে আমার নাম কেশব সরকার।
আচ্ছা বলুন তো, বর্তমান আমাদের শিক্ষামন্ত্রীর নাম কি?
ইয়ে মানে স্যার, বর্তমান শিক্ষামন্ত্রীর নাম তো বলতে পারবো না স্যার, আমি আগের শিক্ষামন্ত্রীর নাম বলতে পারবো, ওটা বলবো? বলবো?
হ্যাঁ বলুন। আগে শিক্ষামন্ত্রী যদি থাকতো তাহলে আমাদের কি কি সুবিধা হতো?
অ্যাকচুয়ালি স্যার, আমাদের আগের শিক্ষামন্ত্রী যদি থাকতো তাহলে আর আপনাদের মতো এরকম দুই তিনটা গন্ডমূর্খর সামনে আমার আর এই বালের ইন্টারভিউ দেওয়া লাগতো না। বাবার এক বিঘা জমি বিক্রি করে দিতাম, ব্যাস চাকরি হয়ে যেত।
ম্যাডাম, এ তো তুই খুব ট্যালেন্টেড, একে তো আরো কঠিনভাবে প্রশ্ন করতে হবে। আচ্ছা আপনি বলেন তো, আমাদের এই উত্তরবঙ্গে কোনো চাকরি বাকরি নিয়োগ হচ্ছে না, তো এর ফলে আমাদের উত্তরবঙ্গে কতজন গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে ছেড়ে চলে গেছে, সেই সংখ্যাটি আপনি একটু ভালো করে বলুন।
মানে স্যার, আমি তো এগুলা বই কিংবা ইন্টারনেট এক জায়গাও পাইনি। যদি আপনি বই থেকে ধরেন স্যার তাহলে ভালো হবে, আপনি বই থেকে ধরুন স্যার।
আরে বেটা, শুধু বইয়ের মধ্যে পড়ে থাকতে হবে না, কিছু আউট নলেজও থাকতে হবে।
আচ্ছা, আপনি কি ফেসবুক চালান?
হ্যাঁ চালাই।
আচ্ছা আপনি কি ইনস্টাগ্রামও চালান?
হ্যাঁ হ্যাঁ চালাই চালাই, আপনি চাইলে সেখান থেকেও প্রশ্ন ধরতে পারেন।
আচ্ছা আপনি বলুন তো গুগলের উচ্চারণ কি হবে?
গুগলের উচ্চারণ GOOGLA sir, গুগলে।
বাহ, আপনার উচ্চারণ তো ভালো।
জি স্যার, জি, thank you, আপনাকে ধন্যবাদ, thank you, thank you.
আচ্ছা আপনি বলুন তো, আমাদের অফিসে একজন সুন্দর কাজের মহিলা নেওয়া হলো, আপনার মনোযোগ ওই মহিলার দিকে থাকবে না অফিসের কাজের দিকে থাকবে?
আমার নজর রান্নাঘরে থাকবে।
রান্নাঘরে?
না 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 না, অফিসের কাছে থাকবে, অফিসের কাছে।
ও অফিসের কাজে?
না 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 না, রান্নাঘরে, রান্নাঘরে।
রান্নাঘরে?
না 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 না, অফিসের কাছে, অফিসের কাছে।
ও অফিসের কাজে?
না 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 না, সুন্দরী মহিলার দিকে।
সুন্দরী মহিলার দিকে?
না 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 না, সুন্দরী মহিলার দিকে থাকবে না, আমার নজর অফিসের দিকে থাকবে, অফিসের দিকে, অফিসের দিকে থাকবে। হ্যাঁ।
আচ্ছা আমি বুঝতে পারছি, আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন না।
পারবো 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 পারবো, আমি পারবো স্যার, আপনি ধরুন আমি পারবো, হ্যাঁ পারবো আমি।
আচ্ছা বলো তো, রান্নাঘরে সুন্দরী মহিলা, ইংলিশটা বলো।
মানে স্যার আমি সত্যি বলছি স্যার, তাকাবো না তো, সুন্দর মহিলা দিয়ে তাকাবো না, তাকাবো না, আমি তাকাবো না।
যেটা বলা হয়েছে আপনি সেটাই করুন।
স্যার আমি সত্যি তাকাবো না তো, তাকাবো না, আমি সত্যি অফিসের কাজে মনোযোগ দেবো।
আপনাকে সেটা বলিনি তো, আপনি কথাটা ইংলিশে বলুন, ইংলিশে।
না না স্যার, আমি কখনোই তাকাবো না স্যার। আমার পরিবার ভালো, আমার আব্বা ভালো, আমার আম্মা ভালো স্যার, আমার দাদা, আমার 14 গোষ্ঠী ভালো স্যার, আমি কেন তাকাতে যাবো? আমি তাকাবো না স্যার। আপনি ধরুন, প্রশ্ন ধরুন। আচ্ছা স্যার, আপনি আমাকে বই থেকে ধরুন, আমি একবার উত্তর দেবো, একইবার উত্তর দেবো। আমি টপার ছিলাম স্কুলের টপার। আপনি বই থেকে ধরুন, আমি সঙ্গে সঙ্গে উত্তর দেবো।
আচ্ছা আপনি বলেন, ইংলিশ থেকে ধরবো না বাংলা থেকে ধরবো?
বাংলা, বাংলাতে ধরুন। না না না, ইংলিশ থেকে ধরুন। না না স্যার, আপনি বাংলাতে ধরুন। না না না, ইংলিশ থেকে না, বাংলাতে ধরুন, বাংলা থেকে।
আচ্ছা আপনি বলুন তো, হাঁস ডিম পড়ে এই বইটি কত সালে আবিষ্কৃত হয়েছে?
না মানে স্যার, আসলে আমি বাংলাতে একটু দুর্বল তো স্যার। আপনি না না না, আপনি ইতিহাস থেকে, হিস্টোরি থেকে ধরুন, আমি ঝটপট উত্তর দেবো। হিস্টোরি থেকে ধরুন।
আচ্ছা ইতিহাস হিস্টোরি। নবাব সিরাজউদ্দৌলা যুদ্ধক্ষেত্রে কোন ড্রেসটি পরে এসেছিল? কি হাওয়া বেরিয়ে গেল?
মানে কেন যে কি যে বলি, ইতিহাসে একটু দুর্বল তো। আপনি বাংলা বাংলা ব্যাকরণ থেকে ধরুন, আমি বাংলা ব্যাকরণে অনার্স কমপ্লিট করছি। আপনি বাংলা ব্যাকরণ থেকে ধরুন, আমি ঝটপট উত্তর দিয়ে দেবো, আপনি খালি একবার ধরে দেখুন না।
আচ্ছা আচ্ছা ব্যাকরণ। মেয়েরা যে হাতে বালা পরে এর সন্ধি বিচ্ছেদ করুন।
ও বালা সন্ধি বিচ্ছেদ, বাল যোগ,
একটু ভদ্রতা শিখুন।
ও sorry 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 ma'am, sorry. আচ্ছা বালা সন্ধি বিচ্ছেদ তো, বাল যোগ, sorry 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 sir, sorry sorry ma'am, sorry sorry sorry. আসলে বালা সন্ধি বিচ্ছেদ, বাল যোগ,
আপনার কি কোনো ভদ্রতা আছে? দেখুন না, আমার সাথে একজন মহিলা ইন্টারভিউয়ার আছে, ওর সামনে আপনি ভাষা খারাপ করতেছেন। আচ্ছা আচ্ছা আপনি আবার ট্রাই করুন, আবার ট্রাই করুন।
বাল যোগ।
এগুলো কি অসভ্যতা হচ্ছে? ইন্টারভিউ দিতে আসছে না? আপনার কি কোনো কমন সেন্স নাই?
হয়েছে হয়েছে, আরেকবার বলুন, কান্নাকাটি করার কোনো দরকার নেই।
আব্বা আব্বা দেন বাড়ি।